উপর থেকে কেমন লাগছে ঢাকা? আমি এখন আছি ঢাকা শিক্ষা ভবনের বারোতলা উপরে। ঢাকার আকাশে শঙ্খচিলের ঝাঁক দল বেঁধে উঠছে। সামনেই দেখা যাচ্ছে পুলিশ হেডকোয়ার্টার এবং উঁচু উঁচু বিল্ডিং। এই উঁচু উঁচু বিল্ডিংয়ের ফাঁকে ফাঁকে সবুজে ঘেরা বৃক্ষ দেখা যাচ্ছে। পাশেই ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়া। আপনারা দেখছেন স্যার সলিমুল্লাহ মুসলিম হলের চিত্র। পাশেই অবস্থিত কার্জন হল। এখান থেকেই শুরু হয়েছিল শিক্ষার্থীদের কোটা বিরোধী আন্দোলন। দূরে দেখা যাচ্ছে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল এবং শাহবাগ টিএসসি চত্বর যাওয়ার জন্য মেট্রো রেলপথ। পাশেই অবস্থিত হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট। উপর থেকে বেশ সুন্দর লাগছে আমাদের রাজধানী ঢাকা। এটা হচ্ছে প্রেস ক্লাব এবং ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয়, সাথেই রয়েছে সচিবালয়। গ্রাম অঞ্চলের মতো এখানেও পাখিদের কলরব শোনা যাচ্ছে। দেখে মনে হচ্ছে আমি ঢাকা নয়, আমি যেন কোনো গ্রামে আছি। দূরে দেখা যাচ্ছে বাইতুল মোকাররম এবং ঢাকা স্টেডিয়াম। পাশেই রয়েছে বাংলাদেশ ব্যাংক বিল্ডিং। কিছু বুঝে ওঠার আগেই হঠাৎ করে ঝরছে মুষলধারা বৃষ্টি। প্রচণ্ড গরমের মাঝে এ যেন শান্তির বার্তা নিয়ে এসেছে বৃষ্টি। চারদিকেই বৃষ্টির কারণে অন্ধকার হয়ে আছে। আপনারা দেখছেন ঢাকা বিশ্ববিদ্যালয় এবং সচিবালয় চত্বর। বৃষ্টির কারণে যান চলাচল কিছুটা স্বাভাবিক রয়েছে। বৃষ্টি তো নয়, এ যেন উপর থেকে কেউ পানি ঢালছে। দূর থেকে ভেসে আসছে আজানের ধ্বনি। এখন বিকেল হয়ে আসছে, আমাকেও এখান থেকে ফিরতে হবে। আমি চলে এসেছি ঢাকা গুলিস্তান। আমার সামনেই রয়েছে গোলাপ শাহর মাজার। প্রচণ্ড বৃষ্টির কারণে চলাচলে ব্যাহত হচ্ছে জনজীবন।
আমি আমার গন্তব্যে যাওয়ার জন্য বাসের জন্য অপেক্ষা করছি, কিন্তু এই প্রচণ্ড বৃষ্টির কারণে একেবারে বের হতে পারছি না। তাই আমাকে আশ্রয় নিতে হয়েছে এই ছোট্ট চায়ের দোকানে। প্রায় দুই ঘন্টা হয়ে গেছে এই বৃষ্টি ঝরছে। এই প্রচণ্ড বৃষ্টির কারণে আমি এখানে বন্দী হয়ে পড়েছি। আপনারা দেখলেন ঢাকা এবং ঢাকার চারপাশের পরিবেশ।